মালয়েশিয়ার সুপার মার্কেটের কাজগুলো কীরকম, বেতন কত আসতে পারে, কাজের সুযোগ সুবিধা কীরকম। বর্তমান সময়ে আপনারা যদি নতুন আসেন মালয়েশিয়ার মার্কেটগুলোতে কাজ করতে এবং ভিসা কি লাগিয়ে দিবে, থাকা খাওয়া কার, এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি বলবো মালয়েশিয়ার সুপার মার্কেটের কাজগুলো কীরকম, এখানে আপনারা যে আসবেন আপনাদের কি কাজ করতে হবে। মার্কেটের কাজের উদাহরণটা আমি আগে দেই। মালয়েশিয়াতে বড় বড় মার্কেট, বিশাল বড় বড়, যেমন আপনার মাল আনলোড করতে হবে, আপনার এখানে সিঁড়ি সিঁড়ি আছে, মাল সাজাইতে হবে, আপনার কিন্তু পোশাক পরে কাজ করতে হবে। যদি পোশাক না পরেন তাহলে প্যান্ট কিংবা গেঞ্জি পরে কাজ করতে হবে কিংবা শার্ট। যাই হোক, এখানে সুজুতা পরতে হবে আপনার প্রতিনিয়ত। আর মার্কেটগুলোতে অনেক ধরনের কাজ হয়, দেখা যায় মাছ কাটতে হবে, আপনার মুরগির মাংস কাটতে হবে, গরুর মাংস কাটতে হবে, প্যাকেট করতে হবে। এছাড়া দেখা যায় আপনি যে মার্কেটের কাজে আসবেন, আপনার বস আপনার ভিসা লাগিয়ে দিবে, আপনার বস আপনাকে রুমে থাকতে দিবে। কিন্তু মালয়েশিয়ার মার্কেটগুলোতে কাজ করলে আপনার যে খাবারের খরচটা কিন্তু আপনার নিজেরই হবে। কেন মালয়েশিয়াতে যতগুলো প্রবাসী খাবারের খরচ নিজের। এতএব মালয়েশিয়ার মার্কেটগুলোতে যদি কাজ করতে আসেন আপনাদের জানতে হবে এখানে বেতন কীরকম আসে। বর্তমান সময়ে মালয়েশিয়ার বেসিক স্যালারি সতেরোশো রিঙ্গিত। আপনি এখানে দুই থেকে তিন ঘন্টা ওভারটাইম করতে পারবেন। আপনার সারা মাস কিংবা সারাদিন বারো ঘন্টা কাজ করতে হবে। দেখা যায় আট ঘন্টা বেসিক, তিন ঘন্টা ওভারটাইম। আবার দেখা যায় বন্ধের দিন কাজ থাকতে পারে। কেন মালয়েশিয়াতে রবিবারে বন্ধের দিন, এখানে দেখা যায় রবিবারে অনেক মানুষ কেনাকাটা করে শহরের দিকে গিয়ে। এতএব আপনার বসে আপনাকে কাজ দিতে পারে। যাই হোক, সারা মাস ফুল ডিউটি করে কিংবা বন্ধের দিন কাজ করে আপনি এখানে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা ইনকাম করতে পারবেন। সো মালয়েশিয়ার মার্কেটগুলোতে অনেক সুযোগ সুবিধা, এখানে আপনি শহরের দিকে থাকতে পারবেন। দেখা যায় আপনার চেহারা ছবি ভালো থাকবে, ভালো এরিয়াতে থাকতে পারবেন। যেরকম আমরা পাম বাগানে কাজ করি, আমাদের জীবন শেষ। আপনারা যারা মালয়েশিয়াতে কলিং ভিসা দিয়ে মার্কেটগুলোতে কাজ করতে আসবেন, এখানে অনেক সুযোগ সুবিধা থাকবে। মালয়েশিয়ার মার্কেটগুলোতে সহজ ধরনের কাজ হয়। দেখা যায় আপনার কাজ শেষ, আপনি পাশে বসে থাকতে পারবেন। মার্কেটের ভিতরে প্রত্যেকটি মার্কেটে সিসিটিভি থাকবে। আপনি যে কাজ করবেন, আপনার বসের সাথে যদি সম্পর্ক ভালো হয়, আপনি কিন্তু যেখানে মাল কিংবা জিনিসপত্র কিনে ওইখানে কিন্তু আপনি যেখানে টাকা নেয় ওইখানে বসতে পারবেন। যাই হোক, মালয়েশিয়ার মার্কেটগুলোতে কাজ করলে এখানে ভালো টাকা বেতন পাবেন। মার্কেটগুলোতে কিভাবে কাজে আসবেন, বাংলাদেশ থেকে যে সময় কলিং ভিসা দিয়ে মার্কেটগুলোতে মানুষ আনে নতুন কর্মী, ওই সময় কিন্তু ভালো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে গিয়ে আপনারা মালয়েশিয়ার মার্কেটে কাজে আসতে পারবেন, তাছাড়া কিন্তু নয়। আর মার্কেটের কাজে এখানে আসলে কিন্তু অনেক ভালো। বর্তমান সময়ে অনেক মানুষ মালয়েশিয়াতে মার্কেটে কাজ করে বাংলাদেশি। যাই হোক, তাদের কাছে যে সময় আমরা জিজ্ঞাসা করি, কিংবা আমি যেখানে থাকি এখানে একটি শহর আছে, ওইখানেও বাংলাদেশি বাইকে দেখতে পাই, ওদের কাছে জিজ্ঞাসা করতে গেলে ওরা ভালোই বলে, খারাপ না। এতএব আপনারা যারা মালয়েশিয়ার মার্কেটে কাজ করতে আসবেন, আপনারা বাংলাদেশে খাওয়া খরচ বাদ দিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাঠাইতে পারবেন। এছাড়া আর কি লাগে? ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।